নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মুচমুচে আলুর চপ তৈরির রেসিপি শেয়ার করছি। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন চপগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। এই চপগুলো ভাজার পরেও কিন্তু এই রকম মুচমুচেই থাকবে। কি দিলে আলুর চপটা মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, আর দোকানের মতো আলুর চপ তৈরি করতে গেলে কি কি মশলা দিতে হবে সেগুলো কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। এইগুলো মেনে চললেই একদম পারফেক্ট দোকানের মতো ফুলকো মুচমুচে আর মুখরোচক আলুর চপ খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলুর চপ তৈরি করার জন্য আমি প্রথমে আলুর পুরটাকে তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি 4টে বড় সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলু সেদ্ধটাকে আমি মেখে নিচ্ছি। আর আলু সেদ্ধটা মাখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলু সেদ্ধ যেন কোনো গোটা অংশ মানে বড় অংশ না থাকে। আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে, এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। আর পুরটা আমি সর্ষের তেলে করছি, সর্ষের তেলে করলে টেস্টটা খুবই ভালো হয়। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর 4টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। আর একটু লাল করেই পেঁয়াজটাকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে ভেজেছি। এবার দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ বের হবে। তো এই সব কিছুকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে আলুর চপের টেস্টটা খুবই ভালো হয়, তবে চিনিটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার মশলাটাকে আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি আর একটু কষিয়ে নিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। তো সব আলু সেদ্ধটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলু সেদ্ধটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কষাতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে সঞ্জীব মণ্ডল। উনি বলেছেন খুব সুন্দর বিরিয়ানি হয়েছে, thank you. এর পরের নাম রোজিনা। উনি বলেছেন আমি হিমাচল প্রদেশ থেকে দেখছি, খুব ভালো লাগে আপনার ভিডিও। আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. এর পরের নাম আরোহী দাস। উনি বলেছেন খুব ভালো লাগলো, thank you. দেখুন বন্ধুরা, 4 মিনিটের মতো আলুটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ভাজা ধনে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্স। বন্ধুরা, এখানে ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করবেন। এটা দেওয়ার কারণেই কিন্তু আলুর চপের টেস্টটা একদম দোকানের মতোই তৈরি হবে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আলুর পুরের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলুর চপের পুর। এবার আলুর পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন আলুর পুরটাকে ঠান্ডা হবার জন্য সরিয়ে রাখছি। এবার আলুর চপ তৈরি করার জন্য বেসনের ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি মেজারিং কাপের 1.5 কাপ বেসন, আর এরপর দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। চালের গুঁড়ো দিলে চপগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো বিট নুন। বিট নুন দিলে চপের টেস্ট খুবই ভালো হয়, আর বিট নুনটাও এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়েছি। এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার জল দিয়ে বেসনের ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। একসাথে অনেকটা জল দিলে বেসনটা ডেলা পাকিয়ে যাবে, তো সেই কারণে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই বেসনের ব্যাটারটাকে আমি 4 থেকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ব্যাটার ফেটানো হবে চপগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো তৈরি হবে। দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিটের মতো এই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি আর এই রকম ঘন করে বেসনের ব্যাটারটা তৈরি করেছি। এবার এই বেসনের ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম।
এবার তৈরি করে রাখা আলুর পুরটা আমি নিয়েছি, আর এই পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এই আলুর পুরটাকে বল আকারে তৈরি করে নেব। আর আমি হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি শুকনো ময়দা। শুকনো ময়দা লাগালে আলুর পুরটা হাতের মধ্যে আটকিয়ে যাবে না। আর এখানে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে বেসন ব্যবহার করবেন না, বেসন ব্যবহার করলে আলুর পুর হাতের মধ্যে আটকিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটাকে এই রকম বল আকারে আমি তৈরি করে নিয়েছি। এবার দোকানে যেভাবে আলুর চপ তৈরি করা হয় ঠিক সেই রকমভাবেই আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা বড় সাইজের থালা নিয়েছি, আর এই থালার মধ্যে দিয়ে দিলাম শুকনো ময়দা। ময়দা লাগানোর কারণে আলুর চপগুলো কিন্তু থালার গায়ে আটকিয়ে যাবে না। এখন এই থালাটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এবার নিয়েছি একটা স্টিলের বাটি আর একটা প্লাস্টিক। এই বাটির মধ্যে রেখেই আমি চপটাকে তৈরি করব। প্লাস্টিকটাকে আমি বাটির উপরে রেখে দিয়েছি। এবার তৈরি করে রাখা একটা আলুর চপের পুর এর মধ্যে রেখে দিলাম। এবার এর উপরে প্লাস্টিকটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার হালকা হাতে চাপ দিলেই এটা গোল আকারে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি ময়দা লাগিয়ে রাখা থালার মধ্যে রেখে দিলাম। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবেই কিন্তু দোকানে তৈরি করা হয়। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। এই আলুর চপগুলো আমার তৈরি করা হয়ে গেছে, আর বাদবাকি চপগুলো আমি পরে তৈরি করব। এবার যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু খুব ভালো মতো সেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এরপর দিচ্ছি খাবার সোডা বা বেকিং সোডা। ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা এখানে দিয়েছি। আর খাবার সোডা দেওয়ার কারণে আলুর চপ খুবই মুচমুচে হবে, আর ভাজার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে। এবার এই সব কিছুকে আমি বেসনের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিটের মতো এই বেসনের ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আঙুলের গায়ে কিন্তু ব্যাটারের একটা লেয়ার তৈরি হয়েছে। আর দেখে বুঝতেই পারছেন লেয়ারটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি মোটাও হয়নি। এই রকম করেই কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে হবে।
এরপর গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেল এই বেসনের ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো আমি এইখানে বড় চামচের 2 চামচের মতো গরম তেল দিয়েছি আর তেলটাকে ভালো করে আমি বেসনের ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটারটা এখন আমার তৈরি। এবার তৈরি করে রাখা আলুর চপের পুর বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আর বেসনের ব্যাটারটাকে ভালো করে এর গায়ে লাগিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে থেকে তুলে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চপটা তেলে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো ঠিক একই রকমভাবে যে কটা চপ তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর চপগুলোকে ভেজে নেব। আর দেখে বুঝতেই পারছেন চপগুলো কতটা ফুলে উঠেছে, এগুলো কিন্তু খুবই মুচমুচে তৈরি হবে। এই আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না, এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। তেলের মধ্যে থেকে আলুর চপগুলোকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব আলুর চপগুলোকে ভেজে নেব। আর আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন এই চপগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে আলুর চপ তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।